দুধের বিকল্প বাচ্চার জন্য কি হতে পারে? ক্যালসিয়াম এবং প্রোটিনের চমৎকার একটি উৎস হিসাবে কাজ করে থাকে দুধ, কিন্তু অনেক ক্ষেত্রে বাচ্চারা দুধের স্বাদ পছন্দ করেন না বা দুধের টেস্ট তারা পছন্দ করেন না, এতে করে দেখা যায় তারা দুধ খেতে চান না। এই ক্ষেত্রে অনেক মায়েরা বা বাবারা যখন তাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন আমার কাছে, বলেন যে ম্যাডাম বাচ্চা তো দুধ খেতে চায় না, দুধ যেহেতু ক্যালসিয়ামের ভালো উৎস, ভিটামিন ডি এর ফর্টিফাইড যেগুলো আছে সেগুলো থেকে ভিটামিন ডি পাওয়া যায়, প্রোটিন পাওয়া যায়, ভিটামিন মিনারেলসের মধ্যে ম্যাগনেসিয়াম পাওয়া যায়, ফসফরাস পাওয়া যায়, এছাড়াও বিভিন্ন ধরনের পুষ্টির উৎস হিসাবে কিন্তু দুধ কাজ করে থাকে। দুধের বিকল্প কি দেওয়া যায় আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. দুধের বিকল্প হতে পারে দুধ থেকে তৈরি করা অন্যান্য যে সকল সামগ্রীগুলো আছে সেগুলো। দুধের টেস্টের জন্য যদি বাচ্চা দুধ খেতে পছন্দ না করে তাহলে বিকল্প যেগুলো আছে যেমন চিজ, পনির, তারপর বাটার, এগুলো কিন্তু বাচ্চার খাদ্য তালিকায় আপনি অন্তর্ভুক্ত করতে পারেন। তাহলে দুধ থেকে যে ক্যালসিয়ামগুলো পাওয়া যায় সেম ক্যালসিয়াম সেম প্রোটিন সে এই যে বাটার, পনির, চিজ এগুলো থেকে কিন্তু পেয়ে যাবে। আর যদি বাচ্চার দুধের ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, অনেক বাচ্চার মধ্যে এই জাতীয় সমস্যা দেখা দেয়, তখন তার অল্টারনেটিভ হিসাবে আপনারা বিভিন্ন সবুজ, গাঢ় সবুজ শাকসবজি যেগুলো আছে সেগুলো দিতে পারেন, বিভিন্ন বাদাম দিতে পারেন, বিভিন্ন বিচি জাতীয় খাবার যেমন আমরা চিয়া সিড দিতে পারি, তারপর আমরা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি দিতে পারি, সূর্যমুখীর বিচি দিতে পারি। এই যে বিচি জাতীয় খাবার, বিভিন্ন কাজু বাদাম বা বিভিন্ন বাদাম যেগুলো আছে, কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, এই বাদামগুলো আপনি বাচ্চার খাদ্য তালিকায় রাখতে পারেন। কিন্তু গাঢ় সবুজ শাকসবজি এগুলো থেকেও কিন্তু অনেকাংশে পাওয়া যায় বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের উৎস হিসাবে এগুলো কাজ করে থাকে। তো গাঢ় সবুজ যেগুলো শাকসবজি আছে এগুলো রাখার চেষ্টা করবেন। পাশাপাশি প্রোটিনের কথা, আর বেশ কিছু মাছ আছে, সেই মাছগুলোর হাড় থেকে, যে ছোট মাছ আছে ওইগুলোর হাড় থেকেও কিন্তু ক্যালসিয়াম পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে বেশ কিছু মাছের কথা আমি বলবো, সেগুলোও বাচ্চার খাদ্য তালিকায় রাখলে সেটি যেমন তার প্রোটিনের ঘাটতি পূরণ করবে, পাশাপাশি সেগুলো তার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতেও সাহায্য করবে। আর একটা যে বিষয় আছে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, দুধ একটি আদর্শ খাবার। দুধের একেবারে অল্টারনেটিভ বা বিকল্প যে অন্য কোনো খাবার দিয়ে রিপ্লেস করার কথা যদি বলি, এটা আসলে অনেকাংশেই সম্ভব হয়ে যায় না। কারণ দুধের যে পুষ্টি উপাদানগুলো আছে, দুধকে এই জন্যই আদর্শ খাবার বলা হয়, কারণ এই পুষ্টি উপাদানগুলো পরিপূর্ণ আকারে দুধে থাকে। তাই আপনি অল্টারনেটিভ চিন্তা করলে তিন চারটা খাবারের কথা চিন্তা করতে হবে, তাহলে দেখা যাবে ওই তিন চারটা খাবার একত্রিত হয়ে দুধের অল্টারনেট হিসাবে কাজ করবে, কিন্তু একটি নির্দিষ্ট খাবার কখনোই দুধের বিকল্প হতে পারবে না। তাই বিভিন্ন প্রোটিন জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম, এছাড়া বিভিন্ন বাদাম, বিভিন্ন বিচি জাতীয় খাবার, ছোলা হতে পারে, এগুলো যদি আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন তাহলে সেটা তার প্রোটিনের উৎস হিসাবেও কাজ করবে যেটা দুধের প্রোটিনের রিকোয়ারমেন্ট পূরণ করতে সাহায্য করবে। তাই যাদের বাচ্চাদের এই জাতীয় সমস্যা আছে, সেটা ল্যাকটোজ ইনটলারেন্স নাকি দুধের এমনি স্বাদের জন্য পছন্দ না, এই বিষয়গুলো যাচাই করে আপনারা আশা করি তাদের খাদ্য তালিকা আমি যেই খাবারের কথা বললাম সেই খাবারগুলো অন্তর্ভুক্ত করতে পারেন।